হ্যালো বন্ধুরা, Didir Rannaghor Vlog Channel তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো দেখো, সকাল সকালই আজকে ইটের গাড়ি চলে আসছে। তোমরা তো দেখছোই আমাদের বাড়ির কাজ চলছে, যদিও অনেকটাই হয়ে গেছে আর অল্প একটু বাকি আছে। তো সেই জন্য ইটের গাড়ি কিন্তু চলে আসছে। যখন এই যে দাদারা ইটগুলো নামাচ্ছিল, আমার সেই ছোটবেলার কবিতাটা মনে পড়ে গেল। ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেয়াল তুলি গড়ে, সমস্ত দিন ছাদ পিটুনি গান গেয়ে ছাদ পিটুনি শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। ঠিক যেন তাই, এত সারি সারি করে ইটগুলো রাখছিল, দেখো খুবই ভালো লাগছিল দেখতে। তো এদের করে করে হ্যাবিটস, আমাদের ঝামেলা মনে হলো, এদের কোনো ঝামেলাই না। তো আজকে আমাদের ঠাকুর ঘর আর কি, বাবা ভোলেনাথের যে আমাদের মন্দির আছে, তোমরা তো দেখছো এখন বর্তমানে ভাঙা অবস্থায় আছে। তো সেই মন্দিরটাই হচ্ছে তোলা হচ্ছে। এর আগের দিন তো দেখতেই পেয়েছো বাবা ভিত পুজো করেছে আগের দিনের ব্লগে। ফাইনালি মন্দির দেখো একদম অনেকটা হয়েও গেছে, ভিত পর্যন্ত প্রায় হয়ে এসছে, এক ধার হলেই হয়ে যাবে। তো আমাদের বাড়িতে যে ভোলানাথের ত্রিশূলটা আছে সেইটা হচ্ছে একদম আমার জন্মের আগের থেকেই ছিল বোধহয়। আমি তো জন্মের পর থেকেই দেখছি, বাবা মুখে শুনেছি, বাবার মুখে যে ঠাকুরদার আমল থেকেই ছিল। তো সেই মন্দিরটাই হচ্ছে প্রতিষ্ঠা করা হবে, তো সেই জন্য আগে মন্দিরটা তৈরি করা হচ্ছে আর কি। তো মন্দিরটা তৈরি করে তারপরে দিন তারিখ দেখে হচ্ছে সময় তিথি দেখে ভোলানাথের যে ত্রিশূলটা সেটা প্রতিষ্ঠা করা হবে, তার সাথে শিবলিঙ্গ কিন্তু স্থাপন করা হবে। এই হচ্ছে ব্যাপার। ইতিমধ্যে বাড়িতে আবার বাবার হচ্ছে গুরুদেবের আগমন ঘটেছে, আমরা তো দারুণ খুশি। তো এদিকে দিন শেষে বিকেলের দিকে এদিকে কিন্তু কলম উঠে গেছে, দেখো তিনটা কলম অলরেডি হয়েও গেছে, একটা কলম বাকি আছে। দুপুরে আমি আবার জলপাইয়ের আচার তৈরি করেছিলাম। আচার খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো আমি না শুধু আমার বাড়ির সবাই আচার খেতে ভালোবাসে, এই জন্য বছর ভরে একটার পর একটা আমি আচার তৈরি করতেই থাকি। তো আজকে তিন কিলো জলপাইয়ের আচার কিন্তু আমি তৈরি করছি। আর এই আচারটা বছর চার পাঁচ বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খাওয়া যায়, আর সুবিধা হচ্ছে রোদে দেওয়ারও তেমন কোনো ঝামেলা থাকে না। তো সেই জন্য এই আচারটা আমি বেশি করেই বানায় রাখি। তো এই আচারটা কিভাবে বানাতে হয় তোমরা আমার ইউটিউব চ্যানেল Didir Rannaghor চ্যানেলটা দেখে নিয়ে বানিয়ে খেয়েও আর দেখবে একদম, শুধু এটা আমার মুখের ডায়লগ না, একদম সত্যি কথা যে না চার পাঁচ বছর পর্যন্ত আচারটা রেখে দিতে পারবে, কোনো নষ্ট হবে না।
ঝরিয়ে নিয়েছি, চলে আসলাম আমাদের ছাদে। এই যে এখন ভালো করে ধুয়ে নিয়ে চটটাকে দেখো আমার ভাস্তি মুছতেছে।
আমরা পুজোতে বানাবো।
আচ্ছা,
আমি আচার বানাচ্ছি, তোমরা বাড়িতে আচার বানাও।
শেষ হয়ে গেছে আচার গেলা, এবার শুকুর দিলাম।
ভালো করে ছড়ায় ছড়ায় দে, ছড়ায় ছড়ায় দে।
ফাইনালি আমি আচার তৈরি করে দেখো বয়ম ভর্তি করে করে রেখে দিচ্ছি। চার বয়ম আচার হয়েছে, বছরের পর বছর ভরে খাবো। শুধু এই আচার না, আর অনেক রকমের আচার কিন্তু আমি তৈরি করেছি। আমার ইউটিউব চ্যানেল Didir Rannaghor চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে অবশ্যই বানিয়ে খেও। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। ফাইনালি দেখো তিনটা কলম ওঠানো হয়েও গেল, একটা কলম বাকি আছে। তো এই চার কলমেই ঠাকুর ঘরটা আর কি হচ্ছে। আজকের দিনটা ছিল দুর্গা মায়ের দশমীর পরের দিন। তো মা দুর্গার দশমী মানে আমাদের গ্রামে তো মেলাও হয়ে গেছে। তো আজকে হচ্ছে শত কষ্ট থাকা সত্ত্বেও কিন্তু মায়ের বিদায় তো দিতেই হবে। তাই অনেক কষ্ট বুকে চেপে রেখে মায়ের আনন্দের সাথে বরণ হয়েছে, এখন মায়ের বিদায়। সেই উপলক্ষে দেখো মাকে নিয়ে আসা হচ্ছে। আর আমাদের গ্রামের সবাই দেখো, একদিকে তো মা চলে যাবে সেই দুঃখ তো আছেই, আবার অন্যদিকে মা আবার বছর পরে ফিরে আসবে সেই আনন্দ নিয়ে সবাই কিন্তু দেখো হৈ হৈ করে মায়ের সঙ্গে সঙ্গে কিন্তু এদিকে সারা গ্রাম জুড়ে ঘোরানো হচ্ছে, তারপরে মাকে বিদায় দেওয়া হবে। তো মায়ের কাছে একটাই নিবেদন, মা তুমিও ভালো থেকো, আমাদের সবাইকে ভালো রেখো, এই পৃথিবীর সবাই যেন সুস্থ থাকে এই কামনা রইল। তো এবারে দুর্গাপূজা তোমাদের সবার কেমন কেটেছে? যদিও ব্লগটা আমার হচ্ছে ভিডিওটা আর কি রেডি করতে একটু দেরি হয়ে গেছে। তো এইভাবেই আমাদের মানে গ্রামের আর কি ঠাকুর বিসর্জন হলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো দেখো সবাই মায়ের বিদায়ে দুঃখ চেপেও কিভাবে আনন্দ করতে করতে মায়ের সঙ্গে সঙ্গে সারা গ্রামটা ঘুরে নিয়ে মাকে বিদায় দিচ্ছে। চলো দেখে নিই। আমাদের গ্রামটা যদিও ছোট, কিন্তু সবাই এখানে মিলেমিশে আনন্দ হৈ হৈ করে কিন্তু কাটাই, দারুণ লাগে।
তো দেখতেই পাচ্ছ কেমন আনন্দ সহকারে সবাই ঠাকুর ভাসাবে বলে উৎসাহের সাথে মেয়ে বউ দাদা দিদি কাকা কাকি সবাই একজোট হয়ে দেখো আনন্দ করছে। গ্রামে জন্মেছি বলে নিজেকে ধন্য মনে করি। আমার মতো তোমরাও কে কে গ্রাম ভালোবাসো আর কার কার গ্রামে জন্ম অবশ্যই কমেন্ট করো। গ্রামে বা শহরে যেখানেই জন্মাই না কেন আমাদের সকলের পরিচয় একটাই হওয়া উচিত যে আমরা সবাই মানুষ। দুনিয়াতে বাঁচতে গেলে টুকিটাকি সমস্যা তো আসবেই, সমস্যা পেরিয়ে সবাই মিলেমিশে থাকাটাই হচ্ছে আসল পরিবার। সেই জন্যই কিন্তু বিভিন্ন রকম পূজা পার্বণ ওকেশন কিন্তু থাকে যে আমাদের নিজেদের মধ্যে থাকা ভেদাভেদ ভুলে সবাই একসঙ্গে মিলেমিশে আনন্দ উপভোগ করতে পারি। তো আর এই দৃশ্য দেখে আমার সেই ছোটবেলার কবিতাটা একদম মনেই পড়ে গেছে। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। ঠিক যেন তাই, বুঝতেই পারছো? ছোট বড় ছেলে মেয়ে দাদা দিদি কাকা কাকিমা সবাই একসাথে হই হই করে শুধু আনন্দই চলছে, আনন্দই চলছে। পৃথিবী ছেড়ে সবাইকেই একদিন চলে যেতে হবে, রয়ে যাবে শুধু এই স্মৃতিগুলো। তো এই ভুল এই মনে করে চলো আমাদের নিজেদের মধ্যে থাকা ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একসাথে চলি। আর মায়ের কাছে আবেদন রইল সবাই যেন সুস্থ থাকে। এবারে যারা যারা দেখো আমরা মায়ের সঙ্গে সঙ্গে ঘুরছি, আগামী বছরও যেন তোমাকে এইভাবে নিয়ে সঙ্গে সঙ্গে সবাই ঘুরতে পারি, এইটুকুই কামনা রইল। টাটা।